আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার প্রিয় মুসলিম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কেউ আমার এই ভিডিওটি টেনে যাবেন না, পরিপূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। আমার আজকের আলোচ্য বিষয় মহররম মাসের বিশেষ আমল। আপনাদের অনেকে প্রশ্নবিদ্ধ হয়ে থাকেন, রমজানের পর রোজার জন্য সর্বশ্রেষ্ঠ মাস হলো মহররম। আবার বছরে যে চারটি সম্মানিত মাস রয়েছে তার ভিতরে মহররম একটি, যা হিজরি বছরের প্রথম মাস। এটি মহান আল্লাহ তাআলার মাস হিসেবে পরিচিত। মর্যাদার ও এই মাসের গুরুত্ব ও মর্যাদার কারণে বিশেষ আমল ইবাদতের নির্দেশন দিয়েছে। এক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের পর রোজার জন্য সর্বোত্তম মাস হলো আল্লাহর মাস মহররম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে মুহাম্মাদিকে এই মাসে বিশেষ আমলের নির্দেশন দিয়েছেন। দশে মহররম তিনি রোজা রাখতে বলেছেন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর দেখেন ইহুদিরা হযরত মুসা আলাইহিস সালামের মুক্তির স্মরণে এদিন রোজা পালন করেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা হযরত মুসা আলাইহিস সালামের অনুসরণ করার ব্যাপারে তোমাদের চেয়ে অধিক হকদার। তিনি নিজে সে আশুরার দিনের রোজা পালন করলেন এবং সাহাবীগণদেরকেও আশুরার দিন রোজা রাখার নির্দেশ দিলেন। তিন নম্বর, ইহুদিদের অনুসরণ যেন না হয় সেজন্য দুই দিন রোজা পালনের কথা বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশুরার উপলক্ষে ইহুদিরা একদিন আশুরার রোজা রাখত, সে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে নয় এবং দশে মহররম দুই দিনই রোজা রাখবো। চার নম্বর, মহররম মাসের রোজা রাখার বিশেষ আমলের ভিত্তিতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মদিনাতে এলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন মদিনার ইহুদিরা আশুরার দিন রোজা পালন করত। তারা জানালো, এই দিন হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের ওপর বিজয় লাভ করেছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের বললেন, মুসা আলাইহিস সালামের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার ব্যাপারে তাদের চেয়ে তোমরাই অধিক হকদার, কাজেই তোমরাই রোজা রাখো। হাদিসের আলোকে প্রমাণিত যে মহররম মাস একটি মহান বিজয়ের মাস। এ মাসে দশ তারিখে মহান আল্লাহ তাআলা তার রাসূল হযরত মুসা আলাইহিস সালামকে তার সঙ্গী বনি ইসরায়েলকে ফেরাউনের আক্রমণের হাত থেকে উদ্ধার করেন। তার ফেরাউন তার সঙ্গীরা নীল নদে ডুবে মরে যায়। এই ঘটনা আপনারা সবাই জানেন। পাঁচ নম্বর, মহরমের রোজার বিশেষ ফজিলত। বছর জুড়েই ইচ্ছা অনিচ্ছা কত শত গুনাই না হয়ে থাকে মানুষ মানুষের। মহররম তথা আশুরার রোজা এই মর্যাদাপূর্ণ যে এটি বিগত এক বছরের সব সগীরা গুনাহ মাফের ওসিলা হতে পারে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে আশা করি তিনি বিগত এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। ছয় নম্বর, মহররম মাসে যেসব আমল ও কাজ নিষিদ্ধমুক্ত হারাম মাস, আসলে এইসব রসুম রেওয়াজ ও নাম সর্ব উৎসব পালন করা হয়, যার সম্পর্কে কোরআন সুন্নাহ ভিত্তিতে প্রমাণ পাওয়া যায় না। এই দিনটিকে কেউ কেউ শুধু কারবালার মাতম ও শোকানুষ্ঠান হিসেবে উদযাপন করে থাকেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রিয় নাতি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয় বিদারক শাহাদত দিবস হিসেবে অনেকে নিজেদের শরীরে আঘাত করে থাকে, শরীর রক্তাক্ত করতে থাকে। কেউ কেউ তাজিয়া মিছিল করা, তারপরে অনেক ধরনের আনন্দ, কৃত্রিম মাজার তৈরি করে রাস্তায় প্রদর্শন নেমে পড়া, আশুরা উপলক্ষে এসব আয়োজন আমল বর্জন করা সওয়াবের কাজ। এসব আমলের ব্যাপারে ইসলামের কোনো অনুমোদনই নাই।